হাই ফ্রেন্ডস, আমার নাম Aratrika Chatterjee, আমি একজন অভিনেত্রী। AKJ Film Production নতুন একটি কাজ রিলিজ হচ্ছে, যেখানে আমি অভিনয় করেছি। আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। যিনি ডিরেক্টর তার নাম হচ্ছে max. Max এত সুন্দরভাবে কাজটি করে নিয়েছে আমাদেরকে দিয়ে, এই দুদিনে মজা করে হাসি করে সবাই খুব সুন্দরভাবে কাজটা আমরা তাড়াতাড়ি করে নিয়েছি। আপনারা দেখে বলবেন কেমন লাগলো। আমরা যে লোকেশনটাতে এসেছি সেটা অপূর্ব সুন্দর। আমাদের যে কো-অ্যাক্টাররা রয়েছে তারা অসম্ভব ভালো, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ইনফ্যাক্ট আমাদের টিম এতটাই ভালো, আমরা হাসি মজা করতে করতে দুদিন কিভাবে কেটে গেল আমরা কেউ বুঝতে পারিনি। আপনাদের যদি আমার এই ভিডিওটি খুব ভালো লাগে, I mean আমাদের টিমের পুরো যে ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। পরে আমার কাজ, নতুন কাজ অবশ্যই ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye, see you soon.